প্রথমে বল, আজ হচ্ছে শুলযোগ সকাল 8টা 29 মিনিটের পর থেকে। আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি থাকবে দিবা 1টা 15 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে সপ্তমী তিথি। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করবে মেষ রাশির ভরণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে, আজ আবার কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ চন্দ্রের অবস্থান থাকবে কর্কট রাশিতে, অর্থাৎ মঙ্গল এবং চন্দ্রের সহাবস্থান ঘটবে। মঙ্গলচন্দ্রের সহাবস্থান অতীব শুভ। মঙ্গলচন্দ্রের সহাবস্থান ঘটলে আমরা বলি লক্ষ্মীযোগ, কিন্তু সবসময় মনে রাখতে হবে লক্ষ্মীযোগ কিন্তু সর্বক্ষেত্রে সাফল্য আসে না। মঙ্গলচন্দ্রের সহাবস্থান থাকলেই যে লক্ষ্মীযোগ হবে তা কিন্তু নয়। চন্দ্র যদি স্বক্ষেত্রস্থ থাকে, চন্দ্র যদি তুঙ্গি থাকে, অর্থাৎ বৃষরাশিতে যদি চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে বা কর্কট রাশিতে চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে, মকর রাশিতে চন্দ্রমঙ্গলের যদি সহাবস্থান ঘটে, মেষ রাশিতে যদি চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে, বৃশ্চিক রাশিতে যদি চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে, তাহলে কিন্তু লক্ষ্মীযোগের সৃষ্টি হয়। এবং এই লক্ষ্মীযোগ কখনো কিন্তু দুস্থানগত কোনো ফল দেয় না। যদি কোনো জাতক জাতিকার লগ্নি সাপেক্ষে যদি অষ্টম ভাব বা দ্বাদশ ভাবে পড়ে যায়, তার কোনো কিন্তু ফলাফল আসে না। যেমন ধরুন, যদি কোনো ধনুলগ্নের জাতক জাতিকাদের মূলত মঙ্গল এবং চন্দ্রের সহাবস্থান যদি বৃশ্চিক রাশিতে থাকে, তাহলে কিন্তু সেই ধনুলগ্নের জাতক জাতিকা এই লক্ষ্মী যোগের কোনো ফল পাবে না। ধরুন কোনো মঙ্গলচন্দ্রের সহাবস্থান মেষ রাশিতে হয়েছে, মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সহাবস্থানের কোনো ফল পাবে না, অর্থাৎ লক্ষ্মী যোগের কোনো ফল পাবে না, কারণ দ্বাদশভাবে হয়ে গেছে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক জাতক জাতিকা জন্মছকে স্বক্ষেত্রস্থ চন্দ্র বা তুঙ্গি চন্দ্র, স্বক্ষেত্রস্থ মঙ্গল বা তুঙ্গি মঙ্গল যে লক্ষ্মী যোগের সৃষ্টি হয়, মঙ্গলের দশা এবং চন্দ্রের মহাদশায় বা মঙ্গলের মহাদশায় কিন্তু প্রবলভাবে সাফল্য আসে। এবং কী ধরনের সাফল্য আসে? অর্থনৈতিক সাফল্য আসে। প্রকৃতপক্ষে লক্ষ্মী যোগে জাতক জাতিকাদের জীবনে কখনো অর্থের অভাব হয় না, তারা কিন্তু সর্বদা অর্থশালী হন এবং মা লক্ষ্মী তাদের উপর কৃপা করেন এবং তাদের জন্মকালীন অর্থাৎ লক্ষ্মী যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে তার কিন্তু পিতারও উন্নতি হয়, অর্থাৎ তার সারা জীবন কোনো অর্থের অভাব হয় না। আবার এই লক্ষ্মী যোগ মঙ্গল সবল অবস্থাও কিন্তু হয়। মঙ্গলের সবল স্থানে যদি মঙ্গলচন্দ্রের সহাবস্থান ঘটে এবং সেটা যদি কখনো দেখা যায় যে কোনো জাতক জাতিকার কেন্দ্রভাবে হয়েছে, শুধুমাত্র কেন্দ্রভাবে, ত্রিকোণভাবে নয়, শুধুমাত্র চতুর্থ, সপ্তম, দশম এবং লগ্ন সাপেক্ষে, তাহলেও কিন্তু সেই লক্ষ্মী যোগের কিন্তু সুফল পাওয়া যায়। অর্থাৎ বৃষ রাশিতে মঙ্গলচন্দ্র অথবা সিংহ রাশিতে মঙ্গলচন্দ্র সহাবস্থান বা কুম্ভ রাশিতে মঙ্গলচন্দ্রের সহাবস্থানের ক্ষেত্রেও কিন্তু শুভফল পাওয়া যায়। এবার আসবো শূলযোগে। শূলযোগ যেহেতু আজকে সকাল 8টা 29 মিনিটের পর থেকে শুরু হবে, শূলযোগ কিন্তু শুভ নয়। শূলযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু অত্যন্ত স্ট্রাগল আসে, তারা কিন্তু তাদের মধ্যে উগ্রতা আসে, বদমেজাজি টাইপের হয়ে থাকে তারা। তারা জীবনে অধিকাংশ ক্ষেত্রে কিন্তু তাদের জীবনে পদস্খলন ঘটে। একটি কথা মনে রাখতে হবে, শূলযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে যদি মঙ্গলের দশা, শনির দশা বা রাহুর দশা আসে, সেই সময় তাদের জীবনে কিন্তু প্রবলভাবে সমস্যা আসে, সর্বক্ষেত্রে ব্যর্থতা আসে, বিদ্যাক্ষেত্রে ব্যর্থতা আসে বা কর্মজীবনের দিক থেকে ব্যর্থতা আসে, ব্যবসা ক্ষেত্রে ব্যর্থতা আসে, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে অত্যন্ত স্ট্রাগল আসে। এবং শনি, মঙ্গল, রাহুর মহাদশা শূলযোগের জাতক জাতিকাদের ক্ষেত্রে মোটেই শুভ নয়। এবং এই তিনটি গ্রহের দশা খুব সতর্ক থাকতে হয় যে কোনো জাতক জাতিকার। আপনারা অনেকেই শূলযোগে জন্মগ্রহণ করেন এবং সেই ক্ষেত্রে এই তিনটি দশাকে কিন্তু মানতেই হবে। তিনটি দশা কিন্তু আপনাদের জীবনে ভালো কিছু দেবে না।
যা দেবে তা কেড়ে নেবে। শনির দশায় আপনি কিছু পাচ্ছেন, দেখবেন শেষের দিকে কিচ্ছু নেই আপনার, সব কেড়ে নেবে আপনার কাছ থেকে। অতএব তিনটি গ্রহের মহাদশা সতর্ক থাকতে হবে। কী ধরনের সতর্ক থাকতে হবে? বিদ্যাক্ষেত্রে সমস্যা দেয়, কর্মজীবনে নানা রকম গুপ্ত শত্রু, অর্থনাশ বা কর্মজীবনে নানা রকম কর্মপ্রাপ্তিতে বাধা, কর্ম করে যাচ্ছেন কোনো সাফল্য নেই, যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে নানা রকম সমস্যা বা প্রতিকূলতা থাকবেই শনি, মঙ্গল এবং রাহুর মহাদশায়। আসবো আজকে রাশিফলে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং সন্তানের সাফল্য। মেষ রাশি জাতক জাতিকারা যারা মূলত প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং লাল এবং হলুদ। 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য আছে। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। বৃষরাশি জাতক জাতিকাদের সন্তানের সাফল্য। বৃষরাশি জাতক জাতিকাদের ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য আছে। বৃষরাশি জাতক জাতিকারা যারা মূলত আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং সাদা এবং নীল। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি। মিথুন রাশি জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কোনো রকম ঝুঁকি নেবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রেও বলবো আজকের দিনটি অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, নতুন কোনো প্রচেষ্টার ক্ষেত্রে সাফল্য মিলবে, পারিবারিক দিক থেকেও শুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসা বা খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসা ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রেও নানা রকম প্রতিকূলতা, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ভুল চিন্তাভাবনার ক্ষেত্রে অর্থ নাশও ঘটতে পারে। এবং সিংহরাশি জাতক জাতিকাদের যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। যারা ম্যানুফ্যাকচারিং জাতীয় ব্যবসার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে শুভ এবং শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, শারীরিক মানসিক প্রবল প্রতিকূলতাও আসতে পারে। কন্যা রাশি জাতক জাতিকা ব্যবসায়ীদের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, ঝুঁকি নেবেন না। আজকে যে কোনো শুভ কাজে বিরত থাকাই শুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ যারা ট্রেডিংমূলক ব্যবসা বা পেশাগত ব্যবসাতে যুক্ত অথবা খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল। 5 সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। তুলারাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ বেলা 2টোর পর অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। ব্যবসায়ীদের নতুন কোনো প্রচেষ্টার ক্ষেত্রে সাফল্য আছে। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য। ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ, ব্যবসার নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। এবং যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা ধাতব ব্যবসায় যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 3 সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ, 6 সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে শুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। ধনুরাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হন, চূড়ান্ত সাফল্য মিলবে। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা মূলত মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। মকর রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বৃদ্ধি এবং বিশেষ করে মকর রাশি জাতক জাতিকারা আজ কর্মের পরিবর্তনের ক্ষেত্রে চিন্তা ভাবনা করতে হবে। আজ কোনো ঝুঁকি নেবেন না কর্ম সংক্রান্ত কোনো বিষয়ে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিনটি কোনো প্রকার ঝুঁকি নেবেন না, নতুন কোনো চিন্তা ভাবনা বা ব্যবসার কোনো ইনভেস্টমেন্টের ব্যাপারে নতুন কিছু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আজ মকর রাশি জাতক জাতিকারা বিরত থাকুন।
আজকে হচ্ছে আপনাদের শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। কুম্ভ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। এবং 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে সাফল্য। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। মীন রাশির জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, কর্মক্ষেত্রে নানারকম জটিলতা বা গুপ্ত শত্রু বৃদ্ধি, কর্মক্ষেত্রে অপযশ, প্রভাব প্রতিপত্তি আপনাদের হ্রাস ঘটতে পারে এবং মীন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না, কারণ ব্যবসা ক্ষেত্রেও নানা রকম জটিলতা, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। মীন রাশির জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবে চিন্তে অগ্রসর হবেন। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা জলজমূলক ব্যবসা বা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং নীল। আজ 7 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আজ আপনারা যে কোনো শুভ কাজে অগ্রসর ক্ষেত্রে লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে একটি কাঁচা হলুদ, একটি কয়েন এবং কিছুটা কর্পূর অর্পণ করবেন এবং তার পাশাপাশি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আপনারা শুভ কাজে বেরিয়ে যাবেন, অবশ্যই সাফল্য পাবেন এবং নিশ্চিতভাবে। আর আজকে তুলা রাশি এবং বিশেষ করে কুম্ভ রাশি, এই দুটি রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ, যে কোনো শুভ কাজের ক্ষেত্রে। আচ্ছা।